আজকে সকালের আকাশটা দেখো কতটা পরিষ্কার, আর ওয়েদারটা একদম সানি ওয়েদার। যখন লাগাতার বৃষ্টি হয় তখন এই রকম মাঝে যদি সানি ওয়েদার পাওয়া যায় তখন কতটা মনটা ভালো হয়ে যায়, তাই না? আর এই রকম ওয়েদারে দেখো রাস্তার জলও কিন্তু একদম নেই, ওই হ্যাঁ গর্তে হয়তো একটুখানি আছে, বাকি রাস্তাও শুকিয়ে গেছে।
Hey everyone, welcome back to this new another interesting video. তো আজকে হচ্ছে শ্রাবনের শেষ সোমবার, আর তোমাদের তো দেখালামই যে আজকে ওয়েদারটা কতটা ভালো আছে। নয়তো যখনই যাচ্ছি এত বৃষ্টি এত বৃষ্টি, আর আমাদের তো রাস্তায় জল জমে যায় ভীষণ। তো আজকে ওয়েদারটা ভালো আছে, প্লাস রাস্তাটাও ভালো আছে। তো আমি তো এখন রেডি হয়ে গেছি। ওই প্রথম সোমবারই শাড়ি পরেছিলাম, তারপর থেকে কোনো সোমবারই আর শাড়ি পরা হয়নি। তবে হ্যাঁ, প্রত্যেকটা সোমবারই কিন্তু আমি জল ঢেলেছি, ভেবো না যে জল ঢালিনি। আমি ভিডিও দেখাইনি কারণ একই ভিডিও কি ছাড়বো, কিন্তু যেহেতু এটা আজকে লাস্ট সোমবার সেই জন্য ভাবলাম যে না আর একটা ভিডিও করেই নি তোমাদের জন্য। তো যাই হোক, আমি তো এখন রেডি হয়ে গেছি, এবারে বেরিয়েই পড়বো। যাব মায়ের সাথে, আমি মা দুজনে মিলে যাব। তো চলো বেরোই।
একটা ছোট্ট ক্লিপের মাধ্যমে সেকেন্ড সোমবারের কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তবে হ্যাঁ, থার্ড সোমবার আমরা জল তো ঢেলেছিলাম, পুজোও করেছিলাম, কিন্তু তার কোনো ভিডিও করতে পারিনি, কারণ সেই সোমবারে আমার শরীর খুব খারাপ ছিল, মানে কোনো প্রকারে পুজোটা দিতে পেরেছি আর কি। সেকেন্ড সোমবার তো আমরা আমাদের বাড়ির কাছে এইচবিতে যে মন্দির আছে সেখানেই পুজো দিতে গেছিলাম, প্লাস ঘরের ঠাকুরকে তো পুজো দিই, এমনিতেই দিই। তো এখানে আমি আর মা ভক্তি ভরে ভালোভাবে জলটা ঢেলেই নিচ্ছি।
তো এই যে এখানে আমি এই একটা সিম্পল কুর্তি পরে নিয়েছি, বাস কুর্তি টুর্তি পরে রেডি। দেখতেই পাচ্ছ একদম সিম্পল, কোনো সাজগোজের সেরকম ব্যাপারই নেই। জাস্ট ঠোঁটে একটু জাস্ট লিপস্টিক দিয়েছি, আর চুলটা আঁচড়েছি। তবে হ্যাঁ, যাওয়ার সময় ক্লিপটা দিয়ে নেব। তো ব্যাস, এই চলো বেরোই এবার।
এই যে পুজোর ডালা রেডি, আর এই যেখানে ঘটি দেখতে পাচ্ছ এর মুখটা প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছি, কারণ দুধ গঙ্গা জল নয়তো রাস্তায় পড়তে পড়তে যাবে টোটোর ঝাঁকুনিতে। টোটো এসে গেছে, এখন আমরা ফাইনালি রওনা দিয়েই দিলাম। আর আজকে আমাদের ভাগ্যটা একটু এদিক দিয়ে খারাপ যে আমাদের কাছের যে মন্দিরটা সেটা দেখি বন্ধ হয়ে গেছে, সেই জন্য এখন বড় রাস্তায় গিয়ে মন্দির খুঁজতে হচ্ছে যে কোথায় গিয়ে জল ঢালবো। ফাইনালি চলে এলাম এই মন্দিরটাতে। এই মন্দিরটাতে না আজকে আমি এই ফার্স্ট টাইম এলাম। আমি এলাম আর তোমাদের সাথে শেয়ার করবো না তা কি হয়, তাই তোমাদের সাথেও মন্দিরটা আমি শেয়ার করে নিচ্ছি। আজকে কিন্তু এখানেই বাবার মাথায় জল ঢালবো।
অলরেডি কিন্তু পুজো স্টার্ট হয়ে গেছে, সবাই পুজো দিচ্ছে। তো আমরা পিছনে দাঁড়িয়ে আছি, সামনের সবার পুজো দেওয়া হয়ে গেলে তারপরে আমরা দেব। এই মন্দিরটা কিন্তু একদম রাস্তার উপরে, যেটা সোদপুর স্টেশন রোড, সেই রাস্তার উপরেই। আমি বলেছিলাম সানি ওয়েদার, দেখো রাস্তার জল শুকিয়ে গেছে, কিন্তু সেটা তো আমাদের ওদিককার রাস্তার জল শুকিয়েছে, কিন্তু এইচবির রাস্তার অবস্থাটা দেখো, চারপাশে কত জল, পুরো জলে থই থই করছে।
আজ পুজো কেমন দিলে? খুব ভালো। রাস্তা দিয়ে এখন হেঁটে হেঁটে আসছি, একটু পার্লারে গেছিলাম। তো ফাইনালি ঘরে ঢুকে পড়েছি। আজকে তো দেখলে যে একটা অন্য মন্দিরে গেছিলাম, সেই মন্দিরটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা জানাও যে ওই মন্দিরটা কেমন। আমি জানি যে মন্দিরটা আগের বার গেছিলাম সেটা আরও বেশি সুন্দর, বাট এটাও কিন্তু খুব সুন্দর, আমার এটাও ভালো লেগেছে। আর সব থেকে ভালো লেগেছে যে আমি মন্ত্র পড়ে আজকে ভালোভাবে পুজো দিয়েছি, তো একেবারে দারুণ লেগেছে, এমনকি নাম গোত্র সমেত, এটা খুব ভালো হয়েছে। তো যাই হোক, আর ফেরার পথে মা অ্যাকচুয়ালি আগে চলে এসছে, আমি একটুখানি এই যে ভুরুটা প্লাক করলাম। অনেক দিন ধরে করা হচ্ছে না, বৃষ্টির জন্য বেরোতেই পারছি না, বেরোচ্ছিলামও না, শরীরটাও ভালো ছিল না, তোমাদেরকে বলেছিলাম। তো এই আজকে একেবারে একটু ভুরুটা প্লাক করলাম, একটুখানি আপার লিপস করলাম, করে চলে এলাম। তো এখন করব ঘরের ঠাকুরকে পুজো, তো ঘরের ঠাকুরকে পুজো করে নি, চলো। এই যে আমি এখন এই পেয়ারা আপেল কাটা রয়েছে এটা খাবো। আর এই দেখো একেবারে বাটিতে ছাতু গুলিয়ে বসেছি, গ্লাসে না। তো এটা এখন খেয়ে নিই, চলো একটু পেটটা ভরে যাক, অনেকক্ষণ খালি পেটে আছি। মিষ্টি আছে। হেলদি খাবার।
আজকে বাবার বারে যেহেতু চাল খেতে পারবো না, সেই জন্য ভাত তো নয়, লাঞ্চে আছে লুচি, আলু ভাজা আর মিষ্টি, আর ডিনারে আছে পরোটা, সেই আলু ভাজা আর মিষ্টি। তবে আমার ক্ষেত্রে মাঝে মধ্যে যদি এরকম খাবার হয় ভাতের জায়গায়, তাহলে কিন্তু মন্দ হয় না।
শ্রাবনের শেষ সোমবারে মনে হচ্ছে আমাদের ভাগ্যটা একটু বেশিই ভালো। তোমাদের তো বললামই যে আজকে আমরা মন্ত্র পড়ে এমনকি নাম গোত্র পড়ে খুব সুন্দরভাবে পুজো দিয়েছি। আর তার সাথে আর একটা ক্ষেত্রেও আমাদের ভাগ্যটা ভালো, কেন জানো? এই দেখো, একেবারে বাবার প্রসাদ পায়েস পেয়ে গেছি আজকে। তবে হ্যাঁ, এই প্রসাদটা পায়েস মানে চালের, যেহেতু আজকে চালের খাবার কিছু খাওয়া যাবে না, তো আজকে অবভিয়াসলি এটা আমরা খাবো না, খাবো কালকে। কিন্তু প্রসাদ তো পেয়েছি, মানে বাকি অন্য কোনো সোমবার পাইনি, এটা এই ফার্স্ট যে এখানে এই যে কি সুন্দর একেবারে বাবারই পুজোর প্রসাদ পেয়ে গেছি। তো এটা যাই হোক আজকে খেতে পারবো না, রেখে দেবো, কালকে অবশ্যই এটা খাবো।
তো চলো, পায়েসটা তো কালকে ঠিক খেয়েই নেব। তো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আজকের জন্য টাটা।